আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুসরণ করবে তার হাসর তার সাথে হবে। আপনি যদি ইহুদি খ্রিস্টানদের এই কৃষ্টি কালচার 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উদযাপন করেন, তাহলে আল্লাহ রাসূল হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, আপনি ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উদযাপন করার কারণে আপনার হাসর তাদের সাথেই হবে। 14 ফেব্রুয়ারি যারা ভালোবাসা দিবস পালন করে, এটা কি ভালোবাসার কাতারের মধ্যে পড়ে নাকি নাজায়েজ কাতারের মধ্যে পড়ে? নাজায়েজ কাতারের মধ্যে পড়ে না। এই চারটা ভালোবাসা বিহীন আর যত ভালোবাসা আছে প্রত্যেকটা ভালোবাসা হচ্ছে নাজায়েজ, হারাম, গুনাহের কাজ, জেনার কাজ। কিসের কাজ? গুনাহের কাজ, জেনার কাজ। অন্য কোন ভালোবাসা আর দুনিয়াতে থাকতে পারে না। থাকতে পারে ভাই? থাকতে পারে না। এই যে সামনে 14 ফেব্রুয়ারি আসতেছে, সামনের শুক্রবার পরে, এই শুক্রবারের মধ্যে অনেকে অনেক অন্যায় কাজ করবে না? ভালোবাসা দিবস পালন করবে না ভাই? হ্যাঁ করবে। দেখেন, আপনি যদি 14 ফেব্রুয়ারিকে ইংরেজিতে নিতে চান, তখন এটা কি শব্দ ব্যবহার করে? ভ্যালেন্টাইন্স ডে ব্যবহার করে না ভাই? ব্যবহার করে। আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডে মানে 14 ফেব্রুয়ারি কোন ডিকশনারির মধ্যে কিন্তু নাই। আছে ভাই? নাই। কিন্তু এটার অর্থ কিন্তু এটা না। 14 ফেব্রুয়ারি ইতিহাসটা কি আগে একটু জানেন, তখন আপনার গায়রত থাকবে যে আমরা কোন দিবসটা পালন করতেছি, ঠিক না ভাই? আপনি ইতিহাস জানার পরে বুঝতে পারবেন যে 14 ফেব্রুয়ারির মূল হিস্ট্রি কই থেকে আসলো। পৌত্তলিক যারা ছিল, রোমরা যারা ছিল, পৌত্তলিক যারা ছিল, তাদের একটা গির্জার মধ্যে, আমরা যেরকম মসজিদের ইমাম বলি থাকি না ভাই, তাদের একটা পৌত্তলিকদের একটা ইমাম ছিল, যার নাম ছিল ভ্যালেন্টাইন্স। যার নাম ছিল কি ভাই? এ কি করত? এই ফেব্রুয়ারি মাসের এই তারিখে 14 তারিখে তার গির্জার মধ্যে মুসলমান ছেলে সন্তানদেরকে, মেয়ে এবং ছেলেদেরকে তার গির্জার মধ্যে ঢুকিয়ে অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত করত। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত করত। যখন মুসলমানের ছেলে সন্তানের মা বাবরা জানতে পারলো যে এই লোকটা, ভ্যালেন্টাইন্স লোকটা ছেলে সন্তানদেরকে অবৈধ কাজের মধ্যে লিপ্ত করতেছে, তখন তার গির্জাটা মুসলমানরা ভেঙে ফেললো। এখন মুসলমানরা যখন ভেঙে ফেললো, আর এই দিবসগুলা উদযাপন করার সুযোগ পাচ্ছে না, তখন তার যে বক্তবিন্দু ছিল, তার বক্তবিন্দুগুলা এগুলাকে নামকে পরিবর্তন করে দিয়ে নাম দিয়েছে ভারতবর্ষের মধ্যে আসতে আসতে আস্তে আস্তে এখন আমাদের বাংলাদেশের মধ্যে এসে এটার নাম হয়ে গিয়েছে 14 ফেব্রুয়ারি। 14 কি হয়েছে ভাই?
14ই ফেব্রুয়ারী। অথচ যদি ইংরেজি শব্দ যদি আপনি যদি তাকান, ভ্যালেন্টাইন্স ডে মানে 14ই ফেব্রুয়ারী, এরকম অর্থ কিন্তু কোন ডিকশনারির মধ্যে নাই। আছে ভাই? নাই। কিন্তু তাহলে নাম হচ্ছে একটা, নামকে বিকৃত করে আমি আপনি ব্যবহার করতেছি আরেকটা, আর এই ব্যবহার গুলাকে নাম দিয়ে মুসলমানের ছেলে সন্তান জেনাহের কাজের মধ্যে লিপ্ত হচ্ছে, অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হচ্ছে, ঠিক না ভাই? তাহলে এই দিবসগুলো পালন করা যাবে? পালন করা যাবে না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুসরণ করবে তার হাসর তার সাথে হবে।